Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আর দেখো আজকে কিন্তু সকাল সকাল এত রৌদ্র উঠেছে, আমি ঠিকঠাক করে মানে ক্যামেরার দিকে তাকাতেই পারছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে। চোখে মানে কি বলবো সর্ষের ফুল দেখার মতো দেখছি। আর দেখো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো ফুল তুলে নিয়েছি। আর এদিকে দেখো এসেছিলো আমার মাসিমণি, আমার মাসিমণি তো আমি মানে ঘুরছিলাম, তা মাসিমণি বললে একটু ওই যে সজনে শাক সেটা খাবে। তা আমি বললাম ঠিক আছে দেখছি, সেটার জন্যই কিন্তু তোড়জোড় চলছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি কিছু সজনে শাক তুলে নিয়ে আসছি, তোমাদের সাথে পরে কথা বলছি। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এদিকে দেখতে পেলে কিন্তু আমি কিন্তু সজনে শাক তুলে বাড়িতে চলে এসেছি। আর সকালবেলায় আমাদের তেমন সেইভাবে কী বলতো চা খাওয়াটা হয় না, তো আজকে যেহেতু বললাম মাসিমণি এসেছে তাই একটু চাটা হচ্ছে, চাটা খেয়ে নেবো। আর চা খেলেও শুধুমাত্র বাড়িতে আমিই একমাত্র চা খাই, আর কেউ সেভাবে চাটা পছন্দ করে না। তো আমি করে নিয়েছিলাম চা আর বিস্কুট মাসিমণিকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছাদেতে কিছু খাবার দিয়েছি পাখিদের জন্য। আর এটা কিন্তু পাখিদের খাবার দিলে কিন্তু অনেক ধরনের আমাদের নানা রকম গ্রহ দোষ কিন্তু কাটে। আর পাখিদের, পশু পাখিদের তোমরা যদি সকালে বা বিকেলে জল খাবার এইগুলো দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের জীবনে নানা রকম কী বলবো সমস্যাগুলো কিন্তু দূর হবে। আর পশু পাখিকে যে ভালো না বাসে, পশু পাখি শিশু ফুল এগুলো যে ভালো না বাসে, আমার মনে হয় তার ভিতরে কী বলো তো মানুষ মনুষ্যত্ব জিনিসটাই অনেকটাই কম থাকে। তার জন্য ওদেরকে, ওরা হলো অবলা প্রাণী, ওদেরকে সবাই একটু যত্ন নিও, সবাই ওদেরকে ভালোবেসো, ওদেরকে ভালোবেসে কিছু খেতে দিলে তোমারও দেখবে ভালো লাগবে। তা আমি আগে সেইভাবে আমার দেওয়া হতো না, এখন আমি মাঝে মাঝেই মানে মাঝে মাঝে না, এখন কন্টিনিউ ওদেরকে কিছু না কিছু খাবার দিই। আর দেখো ওরা কি দারুণ যে ওখানে মানে খাবারগুলো খাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু তুলে ধরেছি।
আর এদিকে দেখো আমি খেয়ে নিয়েছি আর বসে গল্প করছিলাম, যেহেতু মাসিমণি এসছে সেহেতু মাসিমণির সাথে একটু কথা বলছিলাম। আর দেখো এখানে পাখিটা দেখো, একটা পাখি, ওটা মনে হয় মা পাখি, তার বাচ্চাকে গালের ভেতরে কি সুন্দর খাবার দিচ্ছে। আমার কি যে ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। আর এইদিকে দেখো আমি কিন্তু ওই বললাম যে অনেক দিন পর মাসিমণি আসলে নানা ধরনের গল্প করছিলাম। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর এদিকে দেখো যে সজনে শাকগুলো তুলেছিলাম সেগুলোকে কেটে নিয়েছি কুচু কুচু করে। আর সজনে শাক কিন্তু না কাটলে হয়, তবুও একটু কেটে নিয়েছি। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি আজকে চিংড়ি মাছ আর মাটন নিয়ে এসছে, এইগুলোই রান্না হবে। তো আমি এগুলো দেখো আলুগুলোকে সারিয়ে নিচ্ছি। আর আমার মাসিমণি এখানে বসে রয়েছে, তাই একটু কথা বলছিল, আর আমি এগুলো ছাড়াতে থাকি। তোমরা ততক্ষণে আমার ভিডিওটি দেখতে থাকো। তো দেখো আমার কিন্তু রান্নার সমস্ত সরঞ্জাম গোছানো হয়ে গেছে। আর রান্নাটা আজকে আমি করলাম। মা যেহেতু বললাম মা অনেক দিন পরে মাসি এসছে, তাই মা একটু কথা টথা বলছিলো, গল্প করছিলো, তাই আমি বললাম যে আমিই রান্না করছি, তুমি হলো মাসিমণির সঙ্গে কথা টথা বলো। তার জন্য মা আর রান্না করেনি, আমি রান্না করলাম। সকালের রান্নাটা মা করেছিল, এটা দুপুরের রান্না হচ্ছে। তো আমি আর রেসিপি কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট রান্না করছিলাম। আর তো এদিকে দেখো মাংস রান্না চলছে, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর তোমাদের কাদের কাদের খাসির মাংস খেতে ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো এই যে স্লাইসিংয়ের যে জানলাগুলোর ভেতরে এত নোংরা পড়েছে, তোমাদেরকে কি বলবো।
দেখো এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম ব্রাশ দিয়ে, আর এইগুলো না খুব নোংরা হয়। তো আজকে ভাবলাম যে এগুলোকে পরিষ্কার করে নেওয়া যাক, তাই একটু স্নান করার আগে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এদিকে দেখো স্নান করে এসে দেখি নিচে এসে একটা মাছওয়ালা, মানে মাছের যে পোনা হয় না, আমাদের পুকুরে ছাড়বে বলে বাবা দেখছিল, তাই নিয়েছে, তাই পোনাগুলোকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, আমার মাসিমণি বাড়িতে চলে যাচ্ছে, আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর কি বলো তো, মানুষের জীবনটা দেখো আজ এখানে তক্ষুনি কিছুক্ষণের মধ্যে কত দূর, এই সারাদিন কত মজা গল্প হলো, আর এখন দেখো মাসিমণি চলে যাচ্ছে। মনটা সত্যি খুব খারাপ লাগছিলো। তবু মাসিমণি মেসো যেহেতু একা আছে, তা মাসিমণি হলো বাড়িতে যাবেই বললাম সকালে যে ওখানে, তা মাসিমণি আর থাকবে না। তো জীবনটাই যেন এরকম, আজ এখানে তো কাল ওইখানে, ভালো লাগে না। দেখো বন্ধুরা সন্ধ্যাবেলায় চলে এসেছি, আর সন্ধ্যাবেলায় কিন্তু আজকে টিফিনে ছিল পাঁপড় ভাজা, চা আর রুটি, পাউরুটি, সেগুলোই আমি বানিয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা এগুলো খাবে চলে এসো। আর আমার ভিডিওটি তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। তো এদিকে দেখো আমার কিন্তু সন্ধ্যাবেলার জলখাবার টিফিন রেডি হয়ে গেছে। এবার এগুলোকে খাওয়ার পালা, আর এগুলোকে আমি নিচে নিয়ে যাব, যেহেতু ওখানে আমার মা বাবা সবাই আছে। তো আজকের ভিডিওটি আর বড় করছি না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। টাটা।